লিচুর বাগানে কে দিল পিহিরিতের বেড়া।
হারবিস হলো বড় ছেলের নাম। আমি যখন আমার না আবু তুমি আমার মুড়েই না, আমার কর্তব্য তোমার বালামন্দ চিনানি বালা টাকার জোয়াল দেওয়ান। হারবিচারে বল খেলাটা তবা হইরা স্যার, বলটা গোলাকার, বিশ্বটাও গোলাকার, বলের ভিতরে বাতাস, তোমার ভিতরেও বাতাস, তোমার ভিতরে বাতাস না তাহলে টাকা টানা জগত মাটি তুলে জান লাগবো। একটা বলের কারণে কত কত জায়গা জমি ভরা ফেলায় রাখছে, হায় হায় হায়। আর বল খেলা কত টাকা পয়সা ব্যয় হইরা হইলো করো। হারা চাক্কা না হলে গাছ হইল গুড়ে খাইল, সাইডে যায় গাছ লাগায় ফল ফানতে খায়, আল্লাহর কাছে মাপ মনে করতো। কথা হাসা না মিশা বুঝেছে। হার বিচারে বল খেলাটা তবা কইরা সার, হার বিচারে বল খেলাটা তবা কইরা সার, আমি তোরে না করতাছি পাগল সত্তার। হার বিচারে বল খেলাটা তবা কইরা সার, হার বিচারে
জাঙ্গাল দিলে গুনাহ হইব তোর। এই নৌকার
মোহনগঞ্জ উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে, গাড়ি যদি উঠে টিটি কইবে আমি সত্তার পাগলার লাগি নাতি, কালা জিরার বাড়ি যাইতাছি টিকেট নাই আমার সাথে। মোহনগঞ্জ উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে, কিশোরী লো ও কেশরী ফাই ফুরা তোর কালার বাড়ি, মোহনগঞ্জ উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে। কেশরী তোর কালার বাড়ি অনেক দূর, ট্রেনতে লামবে গিয়া হিরণপুর, লাইনে দেয়া পশ্চিম বাই যাইবে কিছু দূর পরে দক্ষিণ বাই যাইবে। মোহনগঞ্জ উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে, কিশোরী লয় কেশরী ফাই ফুরা তোর কালার বাড়ি, মোহনগঞ্জ উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে।
নাম ঠিকানা লেখিয়া দিলাম, তোর কালুরে মাইসে ডাকে আব্দুল রাশিদ নূর ইসলাম। রাস্তা যদি হারিয়া যায় তবে কারো কাছে জিগাইবে, মোহনগঞ্জ উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে। কিশোরী লো ও কেশরী ফাই ফুরা তোর কালার বাড়ি, মোহনগঞ্জ উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে। কেশরী কেশরী তুই গেলে ফাই ফুরা বেড়া লেসুর বাগানে, লেসুর বাগানে গোসই, লেসুর বাগানে কে দিল পিরিতের বেড়া লেসুর বাগানে। পাখি কাশনা লেসু বন্দে।